হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সোনালী মুরগির যত্ন, পরিচর্যা ও সার্বিক পরিস্থিতি নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার এই শেডে প্রায় তেরোশো মতো সোনালী মুরগি আছে। এটি কিন্তু আপনার সোনালী ক্লাসিক যে জাতটা, সেই সেই জাতের একটা মুরগি। তো আমি কিন্তু এদের প্যারেন্টস, সোনালির প্যারেন্টস বানানোর জন্য এখানে রেখেছি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে দুটো ধাপ করা, ও পাশে একটা সাইড, এ পাশে একটা সাইড, মাঝখানে নেট দিয়ে একটু সেপারেট করা আছে। কারণ এই মুরগিগুলো যদি অনেক সময় ভয় পায় কিংবা কুকুর বিড়াল কোনো এক সময় বজ্রপাত হয়, এই বজ্রপাতে কিন্তু অনেক সময় যখন ভয় পায় তখন কিন্তু সব মুরগি এক সাইডে যে জড়ো হয়, তখন কিন্তু একটার উপর একটা ওঠে এবং মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য কিন্তু আমি একটু ধাপ করে দিচ্ছি যেন সব মুরগি এক জায়গায় হলে যেন একটু কম চাপ অনুভব হয়, এই কারণে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এক ধরনের ট্রে সিস্টেম করে দিয়েছে, যখন মুরগি ডিম পাড়বে তখন যেন এই ট্রের মধ্যে যে ডিম পাড়ে, এইভাবে করে কিন্তু আমি মুরগি চাষ করতেছি। তো নিচে দেখতেছেন আমার সম্পূর্ণটুকুই তুষ দেওয়া, এখন কিন্তু প্রায় আপনার এক ইঞ্চি মতো তুষ দেওয়া আছে। তো সোনালী মুরগির ক্ষেত্রে কিন্তু একটু সেন্সিটিভ, এদের কিন্তু ঠান্ডা অনেক একটা ভয়ঙ্কর রোগ। কিন্তু আপনারা আপনারা যারা সোনালী মুরগি চাষ করবেন তারা কিন্তু নিয়মিত ভ্যাকসিনটা, সোনালী মুরগির ভ্যাকসিন শিডিউলে যতগুলো ভ্যাকসিন আছে সবগুলো দেওয়ার চেষ্টা করবেন যদি আপনাকে প্যারেন্টস বানাতে চান। তো এদের কিন্তু আমার কিছুদিন আগে ঠান্ডার একটি ঠান্ডার একটি প্রকোপ দেখা গেছিলো। তো সমস্ত কিছু ওষুধ দেওয়ার পরে, যেমন আপনার টাইরোসিন, ট্রাইটেট, নিওমাইসিন, তারপরে আপনার অ্যাজিথ্রোমাইসিন কন, ইরাথ্রোমাইসিন কন, মাইক্রোনিট কন, সব কিছু দেওয়ার পরেও কিন্তু আমার ঠান্ডা কন্ট্রোলে আসে নাই, ঠান্ডা কন্ট্রোলে আসে নাই। তারপর কিন্তু আমার যে ব্রঙ্কাইটিস ভ্যাকসিন আছে, ব্রঙ্কাইটিস ব্রঙ্কাইটিস যে মুরগির লাইভ ভ্যাকসিন আছে, ভ্যাকসিন করার পর কিন্তু মুরগি আপনার নাইনটি পার্সেন্টই সুস্থ হয়ে গেছে। তো এখন টেন পার্সেন্ট মুরগি কিন্তু ঠান্ডা আক্রান্ত আছে। যদিও এটা আমার কোনো সমস্যা না, আস্তে আস্তে এটা আস্তে আস্তে এটা সাদা পানি খাওয়ালে কিন্তু উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন, তো আমার এখানে কিন্তু প্রায় বারো তেরোশো মুরগির মতো আছে, আসলে বারোশো প্লাস এবং তেরোশোর মধ্যে, আমার সঠিক জানা নেই। তেরোশো মুরগি ছিল, সেখান থেকে ঠান্ডার প্রকোপে কিছু কিছু মুরগি মারা গেছে। যেগুলো মারা গেছে সেগুলো আমার কাছে হিসাব নাই, এই কারণে কিন্তু আমি আমি আপনাদের সঠিক তথ্য দিতে পারছি না। দেখতে পাচ্ছেন আমার এখানে তো নিফিল সিস্টেম করা, যদি মুরগির যার পানি খাওয়ার প্রয়োজন সে কিন্তু অনায়াসে সেখান থেকে পানি খেয়ে নেই। এবং আমি যে খাবারটা খাওয়াচ্ছি সে খাবারটাকে এখন সিপির লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে সেটা আমি খাওয়াচ্ছি।
পাচ্ছেন এখানে সিপির লেয়ার লেয়ার অন খাবারটা। তো সিপির খাবারটা আমার অনেক ভালো লাগে। তো বাজারে বাজারে যতগুলো লেয়ার খাবার আছে তার তার মধ্যে কিন্তু সিপি বেস্ট। সিপির যে layer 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 S B যে খাবারটা আছে পাঁচশো এগারো, ওটা কিন্তু আমি খাওয়াচ্ছি। তো এ কিন্তু আমার যে সোনালী ক্লাসিকের যে জাতটা, সেই জাতের একটা শেড। পাশে পাশে যে একটা শেড দেখতে পাচ্ছেন আমার, ওই শেডে কিন্তু আমার সোনালী হাইব্রিড মুরগি রয়েছে। ওখানে কিন্তু প্রায় আমার ছয়শো মতো সোনালী হাইব্রিড প্যারেন্টস মুরগি রয়েছে। ওই ওই সেটা আপনাদের নিয়ে যাবো, চলুন। সোনালী প্যারেন্টস, সোনালী হাই।
তো দেখতে পারছেন এটি কিন্তু আমার সেই লেয়ারের শেডটা, সরি সোনালী হাইব্রিডের যে শেড, আমার লেয়ারের শেডটা এর পাশেই আছে। তো এখানে কিন্তু আমার প্রায় ছয়শো প্লাস মুরগি আছে, সোনালী হাইব্রিড যে জাতটা সেই জাতের মুরগি। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু অনেকটা স্বাচ্ছন্দ্যে এখানে ঘুরে বেড়াচ্ছে। তো এদের কিন্তু আমার ঠান্ডার প্রকোপটা তেমন লাগছিল না বলে এদের ডিমটা একটু আগে চলে আসছে। এদের বয়স কিন্তু এখন প্রায় ষোলো সপ্তাহ পার হয়ে গেছে, চার মাস প্লাস পার হয়ে গেছে। এখন সতেরোতে সতেরো সপ্তাহ কি আঠারো সপ্তাহ চলতেছে। তো এক এক্স্যাক্ট বয়সটা আমি আপনাদের একটু বলতে পারছি না। দেখতে পাচ্ছেন মুরগি কিন্তু অলরেডি ডিম দিয়ে দিচ্ছে। এই যে আপনার এখানে ডিম রয়েছে এবং এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন আমার যে ডিমের যেখানে ডিম রাখি সেখান থেকে ডিম স্টক করা হয়েছে। দিনে কিন্তু আমি এখন ষোলো সপ্তাহে এসে দিনে প্রায় আশিটার মতো ডিম পাচ্ছি এখন। কিন্তু ডিমটা আমার আর দশ দিন আগে শুরু হয়েছে, দশ দিন পর্যন্ত এখন আশি পর্যন্ত ডিম উঠছে। তো আমি আপনাদের ডিমগুলো একটু দেখে নিয়ে আসি। প্রত্যেকটা ট্রে কিন্তু একটা করে ডিম আছে এবং এইটারে কিন্তু এখনও ডিম হয় নাই, এটার এখন ডিম পারে নাই। তো ওই পাশে আমার যেহেতু দুটা শেড, দুটা শেডই আমার একটু সেক্টর করে ভাগ করা আছে, যাতে মুরগিতে সময় আতঙ্কে থাকে, অনেক সময় ভয় পেয়ে জড় হয়ে যায়, তখন কিন্তু যেন এক জায়গায় না হয় সেদিক সেদিকটা খেয়াল রেখে একটু আপনারা শেডটা বানাবেন। অনেক সময় যদি আপনারা যারা ফ্লোরা চাষ করেন প্যারেন্টস এক সময় অনেক মুরগি রাখলে কিন্তু অনেক সময় আতঙ্কে কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার তিনটে ডিম রয়েছে এটারই। তো দিনে কিন্তু আমি এখন আশিটা প্লাস ডিম পাচ্ছি। তো এই মুরগির ডিম পাড়ার জন্য এখানে এসে বসে রয়েছে। তো আমি আসলে জানি না আমার এই শেডে লস হবে কি লাভ হবে, প্যারেন্টস আমার কতটুকু বাচ্চা প্রোডাকশন আসবে। অনেকে দেখা যায় যে আপনার মুরগি ঠিক মতোই আপনার ডিম উৎপাদন নিয়ে চলে আসছে, কিন্তু যখন প্যারেন্টস মুরগির ডিম যখন আপনার ইনকিউবেটর দেয় তখন তো সঠিক আপনার এক্স্যাক্ট যে ফলাফলটা ওটা পায় না। অনেক সময় দেখা যাচ্ছে যে সিক্সটি পার্সেন্টের নিচে আপনার হ্যাচাবিলিটি চলে আসে। তো এখানে কিন্তু দেখেন আমি সেই সিপির যে লেয়ার লেয়ার অন খাবারটা দিচ্ছি, আসলে সিপির লেয়ার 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 খাবারের কোনো জবাব নেই আমার কাছে। এক কথায় একটা মনে করেন দারুণ একটা খাবার। তো আপনারা যারা অন্তত লেয়ার চাষ করতে চান কিংবা ডিম পাড়ানো মুরগির খাবার খেতে চান, তারা কিন্তু আপনার রেসিপির লেয়ার লেয়ার খাবারটা খাওয়াতে পারেন, এটা আমার পরামর্শে। তো আমি আপনাদের বাদ বাকি শেডটা একটু ঘুরিয়ে দেখাই। তো কথা কম বলে একটু শেডটা একটু ঘুরে দেখাই, চলুন। তো আমার এই শেডে কিন্তু আসলে আমি জানি না আমার কতটুকু লস লাভ হবে। তো এর আগেও আমি লেয়ার মুরগি চাষ করছিলাম, তো লেয়ার মুরগিতে আমি অনেক টাকা একটু লসের সম্মুখীন হয়েছিলাম। আসলে যখন ডিমটা চলে আসবে, ডিমের যখন আপনার চোদ্দো সপ্তাহ পা রেখেছে, আসলে ডিমের যখন বয়স চলে আসছে, তখন কিন্তু হঠাৎ রানীক্ষেতে আমার লেয়ার মুরগিটা সম্পূর্ণগুলোই আর কি অর্ধেক মারা যায় এবং অর্ধেক আমি পরে যেগুলো সুস্থ হয়ে যায় এগুলো বিক্রি করে দিই। তো আসলে একটু চাষ করতে একটু ভয় লাগছে, যদি শেষ পর্যন্ত কী হবে আমি জানি না। যদিও আমার এগুলো সব সব ভ্যাকসিন শিডিউল মেনটেন করা আছে। তো ম্যারেক্স থেকে শুরু করে লাস্ট আপনার বার্ড ফ্লু পর্যন্ত, আপনার করাইজা, ফাউল পক্স, ফাউল পক্স, তারপর গামবোরো, যতগুলো ভ্যাকসিন আছে সবগুলো কিন্তু আপনার আমার ভ্যাকসিন কমপ্লিট করা আছে। তাহলে ভ্যাকসিন করা থাকলে একটু ক্ষতিটা, খামারের ক্ষতিটা কিংবা লসটা একটু কম হয়। আসলে আপনারা যারা মুরগি চাষ করেন তারা একটু দয়া করে ভ্যাকসিনটা নিয়মিত করে রাখবেন। আসলে ভ্যাকসিন করলে এটা লাভই হয়, কিন্তু লাভ যদি আপনার মুরগি কোনো ডিজিজে আক্রান্ত হয় তাহলে কিন্তু মুরগিটা দ্রুত একটু সেরে ওঠে। সেক্ষেত্রে আপনারা একটু খেয়াল রাখবেন যেন ভ্যাকসিনটা সম্পূর্ণভাবে মেনটেন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মুরগি ডিম পাড়ছে, কত সুন্দর করে বসে রয়েছে। এখানে কিন্তু আমার একটা ডিম আছে, দেখেন দেখাচ্ছি আমি। দেখেন ডিমটা আসলে ছোট, কারণ এগুলো আপনার নতুন ডিম দিয়েছে তো এটা আপনার এখন চল্লিশ গ্রামের নিচে ওজন আছে। তো যাই হোক, আমি কিন্তু এখনও এই ডিমগুলো আপনার ইনকিউবেটরে এখনও আপনার বিশ দিন পরে ঢোকাবো। ডিমের সাইজটা একটু বড় হলে তারপরে একটু মেশিন আপনার হ্যাচিংয়ে ডিমগুলো দেবো। তো আমার এখানে টোটাল ছয়শো প্লাস মুরগি। আসলে আপনারা যারা মুরগি চাষ করতেছেন ঠিক এইভাবে যদি নিপল সিস্টেম করেন তাহলে কিন্তু আপনাদের যে শ্রমিক খরচটা, আপনার শ্রমটা অনেক কম হবে এবং ওষুধ আপনার দেখা যাচ্ছে অনেক সময় ওষুধ বের হয়, দেখা যাচ্ছে আপনি অনেক সময় পানির পাত্রে পানিতে ট্যাব আছে, সেখানে আপনি পানি দিচ্ছেন, যে আট ঘন্টা পরে আপনার আবার আপনার ওই ট্যাপগুলো ঘরের থেকে বাইরে নেও, সেগুলো আবার আজর করো, অনেকটা আর কি কষ্ট হয়। তো আপনারা যারা চাষ করেন ঠিক এইভাবে চাষ করতে পারেন এমনি আপনার নিপিল সিস্টেমের মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন কিছু ডিম কিন্তু অনেক বড় হয়ে গেছে, যারা প্রথম প্রথম ডিম দিয়েছিল ডিম দিয়েছিল তাদের ডিম কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো এই পর্যন্ত সবাই আসলে সবাই ভালো থাকবেন।